Mediphysics এ বিশে বিশ পেতে তোমার একটা অধ্যায় কিভাবে পড়া উচিত, কোন কোন টপিকগুলোতে বেশি গুরুত্ব দেওয়া উচিত এবং কোন কোন টপিকগুলো বাদ দিতে হবে, আজকের ভিডিওতে এগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। তো দেখা যায় যে Mediphysics এ কিন্তু বিশে বিশ তোলা সবচেয়ে সহজ একটা কাজ, কিন্তু তোমরা হচ্ছে Mediphysics আর একাডেমিক ফিজিক্সের মধ্যে পার্থক্যই করতে পারো না। তোমাদের ওই যে একাডেমিক সময়ে কিছু ভীতি থাকে না একাডেমিক ফিজিক্সে, তো ওই ভীতিটাই যখন তুমি নিয়ে আসো তখন তোমার মনে হওয়া শুরু করে আচ্ছা ফিজিক্স তো কঠিন, আমি পরে পড়ি। এবং তুমি যখন পরের জন্য পড়াটা ফেলে রাখো কিংবা ঠিকঠাকভাবে ধরতে পারো না যে কোন কোন বিষয়গুলোতে আমার বেশি ফোকাস দেওয়া উচিত, তখন দেখা যায় কি জানো, তোমার মেইন এক্সামের আগেও ফিজিক্সে একটা দুর্বলতা থেকে যায়। এবং এই দুর্বলতা নিয়ে তুমি যদি মেডিকেল এক্সামে মার্কস কম পাও, বিশ্বাস করো ফিজিক্সে মার্কস কম পাইলে চান্স মিস হওয়া একদম প্রায় সুনিশ্চিত। তাহলে এই একটা সাবজেক্ট যেখানে তোমার বিশে বিশ পেয়ে আরও ভালো র্যাঙ্ক করার কথা, সেখানে যদি তুমি চান্স মিস করো, এটা কি আমাদের জন্য খুবই হতাশাজনক। তো এটা যেন না হয়, আজকের ভিডিওতে আমি তোমাদের একদম স্টেপ বাই স্টেপ দেখাবো যে তোমার এই ফিজিক্সটা কিভাবে পড়া উচিত, একটা অধ্যায় কিভাবে তুমি ফার্স্টে অ্যানালাইসিস করবা, কোন কোন বিষয়গুলোতে বেশি গুরুত্ব দিবা, কোন কোন বিষয়গুলো বাদ দিবা, কিভাবে বইটা রিভিশন দিবা, কিভাবে অনুশীলনী সলভ করবা, যা যা প্রশ্ন তোমার এখানে থাকে যেন তুমি বিশে বিশ পেতে পারো। এটাই হচ্ছে আজকের এই ভিডিওর মেইন উদ্দেশ্য। তো আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে এবং এই কথাগুলো মেনে চলবা। ওকে, সো এই ফিজিক্সের আজকে যে কথাগুলো বলবো এই রিলেটেড ক্লাসও হচ্ছে আমার চ্যানেল এবং হচ্ছে তোমার পেজে আসবে। সো তোমরা একটু এইখানে চোখ রাখো যেন হচ্ছে তোমার পরের যে ক্লাসগুলো এই স্টাইলে মিস না হয়। সো ক্লাসগুলো পাবা, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে শুরু করতেছি আজকের এই ভিডিওটা যে তোমার একটা চ্যাপ্টার কীভাবে পড়া উচিত। লাইক একটা চ্যাপ্টার আমি ধরলাম, এরপর হচ্ছে আমার প্রথম দিক থেকে কী কী কাজ করা উচিত, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বলে দিছি। এই স্টাইলে ফলো করো, দেখবা ইনশাল্লাহ তোমার ফিজিক্সের মার্কস খুব ভালো আসবে এবং ফিজিক্সের মার্কস ভালো আসলে বিশ্বাস করো চান্স হয়ে যায়। ফিজিক্স আর কেমিস্ট্রিতে ভালো মার্কস আসলেই চান্স হয়ে যায়। ওকে, বাদ বাকিগুলো র্যাঙ্ক বুস্ট করে। সো আসো, অধ্যায় পড়ার মেথড হচ্ছে প্রথমটা কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, এরপর একটা মাইন্ড ম্যাপ ক্রিয়েট করা, এইটাও কেন বলতেছি কিছুক্ষণ পরে। তিন নাম্বার হচ্ছে তথ্য গুছানো, চার নাম্বার হচ্ছে বইয়ে চোখ বুলানো, পাঁচ হচ্ছে অনুশীলনী এবং হচ্ছে ছয় সারসংক্ষেপ বা পাঁচ ছয় অনুশীলনী এবং সারসংক্ষেপ একসাথে করতে পারো। এবং বারবার তোমাকে রিভিশনে রাখতে হবে। মিনিমাম চেষ্টা করবা যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো, মিনিমাম তোমার এখানে একবার মানে দেড়বার থেকে দুইবার রিভিশন দেওয়া ভালো হবে, আর সেকেন্ড টাইমার হলে যতক্ষণ মন চায় তোমার। ওকে, সো আমি প্রত্যেকটা জিনিস হচ্ছে অ্যানালাইসিস করি যে কিভাবে তোমার কোন জিনিসটা করতে হবে। প্রথম যে কাজটা একটা অধ্যায় শুরুতেই কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা। সো আমি হচ্ছে আমার ক্লাসেরই একটা গ্লিমস থেকে তোমাদের দিচ্ছি। আমি যখন ক্লাস শুরু করি, আমি আসলে ক্লাসের মানে আমার ক্লাসের সিকোয়েন্সটাই হচ্ছে এটা। সো আমি তোমাদের যখন বই পড়াই তখন হচ্ছে তোমাদের বইয়ে চোখ মানে বইয়ে আগে ফার্স্টে যাই না, কারণ ফিজিক্স বইটা হচ্ছে বইয়ের কথা হিসেবে যদি বলি, ফিজিক্স বইটা হচ্ছে খুব বেশি আর কি অগোছালো। লাইক একটা তথ্য ফার্স্টে দিছে, ওই তথ্য আবার লাস্টে দিছে, ঠিক ঠিকানা নেই। সো এই জন্য আমাদের বই পড়াটা খুব বেশি মানে আমরা বই পড়তে গিয়ে অনেক বিরক্ত ফিল করি বা মনেও থাকে না। এবং ওই যে গোছানো পড়াটার অভাবে ফিজিক্স কঠিন লাগা শুরু করে, বাট বিশ্বাস করো ফিজিক্সের বইয়ে সবচেয়ে কম পড়া, এবং এইটাই তোমাকে লাস্ট মোমেন্টে রিভিশন দিতে সবচেয়ে হেল্প করবে, যেহেতু কম পড়া। সো এই জন্য হচ্ছে কী করি, এই জন্য হচ্ছে বইয়ের বইয়ের পার্টটা আগে আমি পরে আসি, আগে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক, মাইন্ড ম্যাপ এবং তথ্য গুছানো যে জায়গাটা, এটা ফিজিক্সে আমি ফার্স্ট স্টার্ট করি। ওকে, আমি এই স্টাইলে আর কি পড়াই, বা এই স্টাইলে হচ্ছে তোমাদের লাস্ট তিন দুই বছরের মতো স্টুডেন্টরা হচ্ছে ভালো জায়গায় চান্স পাচ্ছে। তো এই জন্য আমি ওই সিকোয়েন্সে তোমাদের পড়াচ্ছি। আমি নিজে এই সিকোয়েন্সে পড়তাম, আমার ফ্রেন্ডরা অনেকে এই সিকোয়েন্সে পড়তো, সিনিয়ররা পড়তো, স্টুডেন্টদেরও পড়াচ্ছি ওই স্টাইলে। ওকে, দেখো, সো ফার্স্ট কথাটা হচ্ছে কি, ফার্স্ট কথা হচ্ছে যে তোমার কোয়েশ্চেন অ্যানালাইসিস যেটা, দেখো আমি একটা অ্যানালাইসিস তোমাকে এখানে দিলাম। দেখো যেখান থেকে প্রশ্ন বেশি আসে, লাইক তাপগতিবিদ্যার একটা পার্ট, যে তাপীয় সিস্টেমে বিভিন্ন তাপগতীয় পরিবর্তন, তাহলে তুমি কি বুঝলা যে আমার তাপগতীয় পরিবর্তন যে পয়েন্টটা আছে ওইখান থেকে আমার কিছুই স্কিপ দেওয়া যাবে না। এবং তুমি কোয়েশ্চেন ব্যাংকে দিয়ে কোয়েশ্চেনের টাইপটা দেখবা। কোয়েশ্চেন টাইপ কি জানো, যে এই পরিবর্তন ধরো ডেল টি সমান শূন্য, এটা কি ধরনের পরিবর্তন, ডেল কিউ সমান শূন্য কোন ধরনের পরিবর্তন, অর্থাৎ এই টাইপের কোয়েশ্চেন আসে। তার মানে তোমার ওই পরিবর্তনে গিয়ে বৈশিষ্ট্যটা দেখতে হবে এবং কোনো কিছু স্কিপ দেওয়া যাবে না। দেখো এটা হচ্ছে ফার্স্ট কথা। এরপরে তুমি প্রায়োরিটাইজ করে আস্তে আস্তে অন্যান্য টপিকগুলোতে আসবা এবং এই সিকোয়েন্সটাই হচ্ছে ফলো করবা, দেখবা অনেক বেশি কাজে দিবে। সো এইভাবে করে যখন তুমি লাস্ট মোমেন্টেও রিভিশন দিবা না, তখন কি করবা জানো, এই এক একটা টপিকের দিকে তাকাবে এবং মাথায় চিন্তা করবা যে আচ্ছা এটা এরকম ছিল, এবং ওই যখন চিন্তা করতেছো অ্যাক্টিভ রিকলিং হচ্ছে, যেটা তোমাকে লাস্ট মোমেন্টে রিভিশনতে টাইমটা বাঁচাতে হেল্প করবে। এবং একই সাথে প্রথম দিকে পড়ার ক্ষেত্রে আমি অনেক হাবিজাবি পড়বো না। তোমার এখন একাডেমিক ফিজিক্সে কী হয়, একাডেমিক ফিজিক্সে অনেক ম্যাথ করতে হয়, বাট এই যে আমাদের এখানে মেডিকেল ফিজিক্স আছে, এই মেডিকেল ফিজিক্স হচ্ছে তাত্ত্বিক প্লাস অনুশীলনী। ম্যাথ বলতে আলাদা অনেক কঠিন একাডেমিক ফিজিক্স না, অনুশীলনী প্লাস তাত্ত্বিক জিনিসপাতি। এবং এই অ্যানালাইসিসটা বেশি দরকার তোমার তাত্ত্বিকের জন্য। তাত্ত্বিকের মার্কসটা যদি একটু ভালো পেয়ে যাও, টোয়েন্টি টোয়েন্টি ইনশাল্লাহ পেয়ে যাবা। অনুশীলনীর সাথে একটু তাত্ত্বিক পড়তে হয়, এই তাত্ত্বিকটা এই স্টাইলে হচ্ছে আগাবা। টপিক ধরবা তাপমাত্রার স্কেল মানে কি, সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন, ওইখানে কি কি ইনফরমেশন আমার কাছে জানতে হবে, যে কোনটাকে কোন নামে ডাকা হয়, এদের কনভার্সন কি, এদের টুকটাক ছোটোখাটো ম্যাথ শেষ। তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি কি আসে, যে আমরা জানি ডেল কিউ সমান ডেল you plus W, আচ্ছা ঠিক আছে, তাহলে ডেল কিউ নিয়ে কিছু ইনফরমেশন, ডেল you নিয়ে কিছু ইনফরমেশন, ওইভাবে। ওকে, সো এইভাবে তোমাকে আসলে এই সিকোয়েন্স আগাইতে হয়। তারপর দেখো কোনটা ইম্পর্টেন্স কোনটা ইম্পর্টেন্স। দেখো প্রত্যাবর্তী অপ্রত্যাবর্তী মানে কি, একটা চার্ট, ওই চার্টটা আমাকে ভালো মতো পড়তে হবে, ডিফারেন্সটা ভালো মতো পড়তে হবে, আমি দেখাচ্ছি তোমাকে কিছুক্ষণ পরে। ওকে, সো এইভাবে আমার ফার্স্টে অ্যানালাইজ করা যে আমি ওই জিনিসগুলোতে একদম বেশি ভালো মতো ফোকাস দিব, টাইমও কম লাগলো, পড়াটাও গোছানো হইলো, মনেও থাকলো অনেকদিন, মার্কসও ভালো পেলাম, চারটা লাভ হইলো এখানে। তাহলে ফিজিক্সে হচ্ছে এটা। এবং এই কোয়েশ্চেন অ্যানালাইসিস করার পর আমি যদি তোমাকে বলি যে একটা মাইন্ড ম্যাপ করে নেওয়া, যে একটা চ্যাপ্টারে কী কী সিকোয়েন্স আমার পড়তে হবে, যেরকম এইটা হচ্ছে আমি ক্লাসের বেসিসে, তো আমার এখানে যখন ক্লাসগুলো আসবে তোমাদের ফিজিক্সের র্যাপিড রিভিউ আকারে, তখন আমার এই মাইন্ড ম্যাপগুলো থাকবে, ওইটা একসাথে পড়ে নিতে পারবে, ঠিক আছে? সেই চ্যানেলেই পাবা, কোনো সমস্যা নেই, পেজে পাবা, চ্যানেল বা পেজে যেখানে দেখতেছো।
তো মাইন্ড ম্যাপে হচ্ছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র, তাপমাত্রা, মানে বইয়ে আসলে কিভাবে আগাইছে, বইয়ের সিকোয়েন্সটা আমি আসলে লিখছি যে এই সিকোয়েন্স আমি পড়বো। এটা কেন দরকার জানো? এটা দরকার হচ্ছে তোমার লাস্ট মোমেন্টের অ্যাক্টিভ রিকলিংয়ের জন্য। লাস্ট মোমেন্টে তুমি যখন চিন্তা করবে আচ্ছা শূন্যতম সূত্র থেকে কী কী আছে, থার্মোমিটার তৈরি করা হয়েছে এটা থেকে, আচ্ছা ঠিক আছে, এই একটা দুই একটা ইনফরমেশন মাথায় রিকল দিবা। এবং মাঝে মাঝে এই মাইন্ড ম্যাপটা খুলে খুলে রিভিশন দিতে বা অ্যাক্টিভ রিকল করতে অনেক বেশি হেল্প করে। অ্যাক্টিভ রিকলিং হচ্ছে বইটা না খুলে নিজের আগের যে রেসিডুয়াল ভলিউম, আগের যেটা পড়া মনে থাকা সেটা থেকে বারবার রিভিশন দেওয়া। এটা প্রত্যেকটা সাবজেক্টেই করবা এই মাইন্ড ম্যাপটা, ঠিক আছে? এবং এতটুকু করলে না যেই ইনফরমেশনই মাথা থেকে তোমার আসতেছে ওইটা মনে করলো, কিছু ইনফরমেশন মনে রাখার মানে মনে করার চেষ্টা করবা, ওইটা ঠিক আসবে না, ওটা তখন বই খুলে দেখে ফেলবা। মাঝে মাঝে রিভিশন একটা ব্যাপক কাজ দেয়। এবং মেইন মেডিকেল এক্সাম কিন্তু পুরো সব রিভিশন দিয়ে যেতে পারবে না, তখন এই রেসিডুয়াল ভলিউম বা আগে থেকে পড়াটা তোমাকে অনেক হেল্প করবে। এবং আগে থেকে পড়ার হেল্প করতে এই মাইন্ড ম্যাপটা ব্যাপক কার্যকরী, একটু করে দেখো তাহলে হচ্ছে হেল্প পাবা। আমার হচ্ছে আমার টাইমে আমি মাইন্ড ম্যাপ করে নিতাম, হেল্প হয়েছে। আমার পরের যে দুই ব্যাচ আমি আসলে দুই ব্যাচ চান্স পাইলো, এর পরের ব্যাচে এইচএসসি দিল, তাদের হচ্ছে ব্যাপক হেল্প হয়েছে আর কি তাত্ত্বিকের ক্ষেত্রে মাইন্ড ম্যাপটা। সো তোমরা মাইন্ড ম্যাপটা ফলো করবা, ওকে? অনেক সিনিয়র, আমি এক সিনিয়র ভাইয়ের কাছ থেকে মাইন্ড ম্যাপের টেকনিকটা শিখছিলাম, ভাইয়া হচ্ছে এই কাজটা করতাম, ওকে? সো এই হচ্ছে মাইন্ড ম্যাপ একটা করে রাখবা, কিছুই না, হেডিং দেওয়া আর কি, ওকে? সেকেন্ড কাজটা করে ফেলো চ্যাপ্টারের শুরুতেই, যেটা তোমাকে পরবর্তী রিভিশন দিতে হেল্প করছে। এটা কিন্তু আমি তোমার দেখো আমি কিন্তু তোমাকে এইটা কিন্তু পড়ার জন্য খুব ইম্পর্টেন্ট না প্রথম দিকে, এইটা তোমার লাস্ট মোমেন্টের প্রিপারেশন আমি হেল্প করে রাখতেছি, লাস্ট মোমেন্টে যেন তোমার মনে থাকে। সবাই কিন্তু চান্স মিস করে লাস্ট মান্থের জন্য, সো আমি তোমাকে এখন থেকে লাস্ট মান্থের জন্য প্রিপারেশন করছি, ঠিক আছে? প্রিপারেশন করতেছি আমি তোমাকে। দেখো এবার আসো তথ্য গুছানো। একটা চ্যাপ্টারে কোন কোন তথ্য গুছানো, এবং এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা একটা চ্যাপ্টার পড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তথ্য গুছানো বলতে কি বোঝানো হয়, কোন কোন জিনিস তোমাকে একটা চ্যাপ্টার থেকে স্কিপ দেওয়াই যাবে না, ফিজিক্সে দেওয়াই যাবে না। যে কোনো বৈশিষ্ট্য যখন দেখবা যে এইটার বৈশিষ্ট্য এটা, প্রত্যাবর্তী প্রক্রিয়ার বৈশিষ্ট্য, রুদ্ধতাপীয় প্রক্রিয়ার বৈশিষ্ট্য, সমুষ্ণ প্রক্রিয়ার বৈশিষ্ট্য, আমি একটা চ্যাপ্টার ধরে তোমাকে একটা স্ট্যান্ডার্ড ধরে করাচ্ছি, ঠিক আছে? আমি কিছুক্ষণ পর আরও আসতেছি। চার্ট, চার্ট বলতে কি, কোনো একটা বৈশিষ্ট্যের চার্ট, কোনো একটা পার্থক্যের চার্ট, কোনো একটা উদাহরণের চার্ট, সেটা। কিছু আছে সংখ্যাগত তথ্যের চার্ট, খুব বেশি ইম্পর্টেন্ট না সংখ্যাগত তথ্যের জন্য, আসলেও আমরা দেখা যাবে যে ওইটা রেয়ারলি অনেক বছরে আসে, সো আসলেও আমাদের মনে রাখার চান্সটা খুব কম। বাট তারপরও সব পড়া শেষে ধরো সব পড়তেছো একদম ভাই যে কোনো টাইম দিলে ফিজিক্সে ফুল মার্কস পাচ্ছি, মানে একদম আটানব্বই নিরানব্বই করে হচ্ছে, তখন তুমি সংখ্যার পার্টটা মুখস্থ করবা, এখন না। এবং সংখ্যার পার্ট প্রথমে মুখস্থ করবা না, শেষ মানতে গিয়ে ধরো টাইম আছে তোমার, তখন তুমি ওই দশ দিন আছে একটু সংখ্যাটা মুখস্থ করো, এখন পড়লে ভুলে যাবা, প্রথমে পড়বা না সংখ্যাগত তথ্য, বাদ বাকি যা চার্ট আছে সুন্দর মতো উদাহরণ পড়বা, ঠিক আছে? দাগানো লাইনে ওইগুলো দেওয়া থাকে। সংজ্ঞা, কোনো সংজ্ঞা মিস দেওয়া যাবে না যে এইটাকে কি বলে ওটাকে কি বলে, সংজ্ঞা অনেক বেশি আসে এবং সংজ্ঞা রিলেটেড এমসিকিউ অনেক বেশি আসে মেডিকেলে, ঠিক আছে?
এবং এরপরে দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট, একক মাত্রা, কোনটার একক কি, কোনটার মাত্রা কি, কোনটা স্কেলার রাশি, কোনটা ভেক্টর রাশি। বিশ্বাস করো এগুলো যেটা বলতেছে এগুলো থেকে প্রশ্ন বেশি আসে, খুবই সহজ, বাট আমরা এগুলো পড়ি না, সমস্যা হচ্ছে এটা। সূত্র, অবশ্যই প্রত্যেকটা সূত্র ভালো মতো গুছায় রাখবা, একটা খাতা বানাবা সূত্রের, যে আজকে আমি অধ্যায় চার পড়তেছি, অধ্যায় চারের সূত্র আমি কিছুক্ষণ পরে দেখাবো তোমাকে, অধ্যায় পাঁচ পড়তেছি, অধ্যায় পাঁচের সূত্র ওই খাতাতেই এক পেজ পর পর লিখে রাখবা, যেন লাস্ট মোমেন্ট রিভিশন হতে পারে। ওকে, সূত্রের সাথে সুবিধা হচ্ছে কি জানো, সূত্রের পাশেই আনুপাতিক সম্পর্ক লিখে রাখবা। লাইক আমি জানি energy equal to half K X square, তার মানে হচ্ছে কি শক্তি দূরত্বের বর্গের সমানুপাতিক, তাই না? এই যে আমরা জিনিসটা আমরা পড়ে ফেললাম, এই জিনিসটাই হচ্ছে সূত্রের পাশে লিখে রাখবা, energy equal to half M V square, okay, S equal to U T plus half A T square, S proportional to T square. এই জিনিসগুলো কিন্তু সূত্রের সাথে, তো তুমি যদি সূত্রটা পড়ে ফেলতে পারো সমানুপাতিক সম্পর্ক এমনিই পারবা। তো সূত্রটা লিখবা একটা সাইডে, তার পাশে হচ্ছে আনুপাতিক হিসাবটা লিখে রাখবা, দেখবা খুবই সহজে শেষ করতে পারতেছে। এবং এই চারটা পার্ট মেডিকেলের জন্য আসেই, কমনলি আসেই, ঠিক আছে। তারপরে হচ্ছে বিজ্ঞানী, বেসিক যে বিজ্ঞানী তাদের নাম, বিশেষ করে অধ্যায় একই দেখবা বিজ্ঞানী বেশি আছে তোমার ফার্স্ট পেপারের অধ্যায় একে। আমি প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিসও এখানে আসবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোন কোন টপিক পড়তে হবে, আমি তো একটা দিচ্ছি এখানে, তাই না, বাদ বাকিগুলো আমি তোমাকে দিব, কোনো সমস্যা নাই। ওকে, সো অবশ্যই হচ্ছে যেন মিস না করো ইয়ার সাথে, অবশ্যই পেজ যেটা আছে পেজে হচ্ছে লাইক দিয়ে রাখো, ফলো করে রাখো, আর চ্যানেলে হচ্ছে নোটিফিকেশন সাবস্ক্রাইব অন করে দিয়ে রাখো, ঠিক আছে। বলে রাখলাম, বলতে চাই না এগুলা, কারণ হচ্ছে তোমরা মাঝে মধ্যে এসে আমাকে বলো যে ভাই কখন দিলেন, কবে দিবেন, দেখা যায় যে আমি চ্যানেলে আরও দুই সপ্তাহ আগে আপলোড দিয়ে রাখছি, তোমরা তোমরা দেখো না, এই জন্য বলতে হচ্ছে, আমি আসলে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, তারপরে বললাম আর কি, মিস না করো আর কি, অ্যাডমিশন টাইম তো, টাইম মানে ইম্পর্টেন্ট এখানে। বিজ্ঞানী এবং হচ্ছে ব্যবহার সমগ্র, যেটা বিজ্ঞানী ব্যবহার সমগ্র হচ্ছে, বিজ্ঞানীদের এটা বললাম, ব্যবহার সমগ্র বলতে কোনটা, যে এই সূত্রের ব্যবহার কি, ওই সূত্র কোন কাজে ব্যবহার করা হচ্ছে, এই টাইপের কোয়েশ্চেন অনেক বেশি আসে। বিশ্বাস করো এইভাবে তুমি যদি একটা চ্যাপ্টার গুছায় ফেলতে পারো না, তোমার তাত্ত্বিক আর কোনো টেনশনই করা লাগবে না। এবং এইভাবে পড়লে অনুশীলনীটা পরে যখন যাবা সলভ করা ইজি হয়ে যাবে। অনেকে বলতে পারে অনুশীলনীতে আগে যাও, আমি বলবো না, অনুশীলনী আগে গেলে হালকা একটু কনসেপ্ট, হালকা একটু বেসিক ফাউন্ডেশন না থাকলে অনুশীলনী করলে এমনিই ভুলে যাবা, এমনি অনেক কিছু মুখস্থ করতে হবে অনুশীলনীতে, আমি বলে বলবো কিছুক্ষণ পরে। এর মাঝখানে যে আরও বেশি মুখস্থের বার্ডেন পড়ে, ভাই তুমি কেমনে মনে রাখবে এত কিছু? তো এই জন্য একটা বেসিক ফাউন্ডেশন এই জিনিসগুলো এইভাবে পড়লে তোমার বিশ্বাস করো বইয়ের অনেক পড়া সুন্দর মতো হয়ে যাবে। আমি জাস্ট একটু একটা গ্লিমস দেখাই, ঠিক আছে? যেমন দেখো আমি হচ্ছে আমার স্লাইডের এখানে সবগুলো সংজ্ঞা একসাথে লিখে রাখছি। দেখো ব্যবস্থা বা সিস্টেম, ছবি এঁকে এঁকে আমি, এটা আমার আমার ক্লাসের স্লাইডের পার্ট, ঠিক আছে? তাপগতীয় স্থানাঙ্ক, ব্যবস্থার অবস্থা, অর্থাৎ অবস্থা বুঝলে আমি বলবো স্থানাঙ্ক, এরকম টাইপ। অর্থাৎ যখনই কোনো সংজ্ঞা থাকে, সংজ্ঞা পুরো মুখস্থ না, কি ওয়ার্ড আইডেন্টিফাই করবা। যেমন ব্যবস্থা বা সিস্টেম হচ্ছে বেষ্টনী, আমি দেখতাম যে বেষ্টনী দ্বারা, বেষ্টনী মানে একটা আছে, এটা মানে ব্যবস্থা। তাপগতীয় স্থানাঙ্ক, স্থানাঙ্ক মানে কি, যেখানে ব্যবস্থার অবস্থা, অবস্থার কথা বলতেছে, ফাইন। এবার তুমি এই যে দেখো সাম্যাবস্থা, চূড়ান্ত অবিচল অবস্থা, এরকম আর কি কিওয়ার্ড লিখছি, কিন্তু এখানে কি আমি পুরো সংজ্ঞা লিখছি? লিখি নাই কিন্তু। পাশাপাশি একদম গুড়ি করে দেখো উন্মুক্ত বদ্ধ বিচ্ছিন্ন সিস্টেম, তোমরা হয়তো দেখতেছো না, জাস্ট কিওয়ার্ডগুলো লিখে রাখছি, কি বিনিময় করে কি না করে, সংজ্ঞা এবং হচ্ছে বৈশিষ্ট্য একটা সাইডে সুন্দর মতো শেষ। এবং এটা তোমার কি ভিজুয়াল মেমোরি ক্রিয়েট করছে, লাস্ট মোমেন্ট রিভিশন দিতে ব্যাপক হেল্প করবে। ওকে, লাস্ট মোমেন্টে না, প্রথম দিকে পড়তেও হেল্প করে অনেক বেশি, কারণ বইয়ে এই জিনিসগুলো না একটা পেজে নাই, একটা এইখানে, একটা ওইখানে, একটা এখানে। ফিজিক্স বই অনেক বাজে লেখা, বিশ্বাস করো, তিনটা বইয়ের মাঝখানে। আমি ফিজিক্স পড়াই তো এই জন্য আমি বলতেছি আর কি, প্যারা খাই অনেক বেশি ফিজিক্স বই পড়াইতে গিয়ে। আচ্ছা, সো এই হচ্ছে অবস্থা। এইখানে হচ্ছে সংজ্ঞাগুলো লিখছে, এটা হচ্ছে সংজ্ঞা, ঠিক আছে। সেকেন্ড কি বলছিলাম আমি, সংজ্ঞার পরে দেখো সকল বৈশিষ্ট্য বা চার্ট, যেরকম দেখো একটা চার্ট আছে প্রত্যাবর্তী অপ্রত্যাবর্তী, এদের বৈশিষ্ট্যও আছে, বাট এই বৈশিষ্ট্যগুলো যেহেতু হচ্ছে একটা একটার বিপরীত, আমি একটা চার্ট করে পড়বো বৈশিষ্ট্য যেগুলো আছে, তাহলে কি হবে, একটা পড়লে আরেকটা উল্টা হবে, পড়া হয়ে যাবে। তোমাদের বইয়ে প্রত্যাবর্তী বৈশিষ্ট্য দেওয়া আছে, অপ্রত্যাবর্তী বৈশিষ্ট্য দেওয়া আছে, তো একসাথে আমি চার্ট করে পড়লাম, পার্থক্য করে সহজ হয়ে যায়। লাইক একটা বিপরীতমুখী হলে আরেকটা হবে না, একটা সাম্যাবস্থা থাকলে একটা হবে না, সহজ, যে কোনো একটা পড়বো, আরেকটা পড়লে হচ্ছে আমার পড়া হয়ে যায়, বার্ডেন কমে গেল আমার ফিজিক্স পড়াটা, তাই না? এভাবে বৈশিষ্ট্য তোমাকে মাস্ট পড়তে হবে, চার্ট পড়তে হবে, পার্থক্য পড়তে হবে, ঠিক আছে। এগুলো এগুলোর মাঝখানেও বেশ কিছু জিনিস ইম্পর্টেন্ট থাকে, এগুলো ক্লাসের সাথে তোমাকে বলে দেওয়া হবে, ওকে। এই হচ্ছে কথা। এবার দেখো সূত্র যেগুলো আমি আসলে বলি, লাইক সমোষ্ণ, সমচাপ, এই যে চারটা প্রক্রিয়া, এদের বৈশিষ্ট্য বলছিলাম না অনেক ইম্পর্টেন্ট। দেখো একটা স্লাইড, তুমি এটা স্ক্রিনশট দিয়ে রাখো, প্রশ্ন আসলে এই এই জায়গা থেকে আসতে পারে, ঠিক আছে, এই জায়গা থেকে আসতে পারে। আমি লাস্ট ধরো এই যে স্লাইডের এই টপিকগুলো, এগুলো তো আমার আমার তো মেইন সোর্স, আমার মেইন নোট, আমার নিজের নোট ছিল। এখান থেকে আসার পরে পরের দুই বছর বিভিন্ন ভার্সিটিতে আসছে, মেডিকেলে আসছে, এই জায়গাটা থেকেই, ওকে। সো দেখো কি আসছে তোমার, সম আয়তন, সমচাপ, রুদ্ধতাপীয় সমোষ্ণ, সেটার সাথে এর মেইন বৈশিষ্ট্য কি লিখে রাখছি, একটা পার্ট শেষ। তারপরে তুমি কি করলা, তারপরে তুমি হচ্ছে এইটার সাথে কি কি আসে, প্রথম সূত্রের সাথে কি বৈশিষ্ট্য আসে, এইখান থেকে কি কি সূত্র আসে, কি সূত্র আসে, সব সূত্র একসাথে লিখে ফেললা, সুবিধা অনেক বেশি, কেননা এই কনসেপ্টগুলো বইয়ের বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো, পেইনফুল, ওকে। সো এইটাই, যারা এখন এইচএসসিতে আসো, ধরো যদি এইচএসসি ধরে নেই, এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা কিন্তু এখন থেকে এটা এইচএসসির জন্য নোট হিসেবে ইউজ করতে পারো, খুব কাজে দিবে, ওকে। সো দেখো আমার কিন্তু খুব বেশি বই পড়ার সময় অনেক তাত্ত্বিক পড়া লাগতেছে একাডেমিকের, সরি অনেক বেশি ম্যাথ করা লাগতেছে একাডেমিকের মতো, এমন কিন্তু না। একাডেমিকে তুমি তাত্ত্বিক পড়ো নাই, একাডেমিক অনেক ম্যাথ করছো, বাট এখন মেডিকেলের এটার জন্য, বইয়ের এই কনসেপ্টের জন্য তোমার অনেক বেশি তাত্ত্বিক পড়া পড়া লাগতেছে, কিছু কনসেপ্ট পড়ে তাত্ত্বিক পড়া পড়া লাগতেছে। এখনও কিন্তু ম্যাথ আসে নাই, ম্যাথ কিছুক্ষণ পরে আসবে, ওকে। এই হচ্ছে এখানের কথা। এটা শেষ করার পরে আমার কাজ হবে কি, এটা শেষ করার পরে আমার কাজ হবে হচ্ছে বইয়ে চোখ বোলানো, ওকে। এখন না, এরকম আমি, তোমরা চাইলে শুরুতে বইয়ে চোখ বোলায় বই থেকে একটু পড়ে দেন ইনফরমেশন কালেক্ট করে রাখতে পারো, এটা একটু ভালো চয়েস, ঠিক আছে। বাট যদি মনে হয় যে ভাই আমি আসলে বই থেকে গোছানো, সেই ক্ষেত্রে হচ্ছে এই টাইপের নোট আছে, আমারটা হচ্ছে তুলনামূলক আমি আরও সিম্পলিফাই করছি, কোচিংয়ের নোটগুলো তো আরও বেশি দেওয়া, সো বোঝানো একটু টাফ হয় এবং সিকোয়েন্সটা ওইভাবে থাকে না, কোচিংয়ের বই একটু র্যান্ডমলি দেওয়া আছে। সো তারপর তুমি কোচিংয়ের বইও দেখতে পারো, কোনো সমস্যা নেই। যারা আমার সাথে ক্লাস করতেছো ফিজিক্সে, তারা তো এই নোটগুলো হচ্ছে কালেক্ট করে এই নোটটা ফার্স্ট একটু দেখে বইয়ে চোখ বুলাইতে পারো। যদি মনে হয় ভাই নিজে করবো, কোনো কোচিং টোচিং নেই আমার মতো, তাইলে সেই ক্ষেত্রে বইয়ে একটু দেখে বই থেকে ইনফরমেশন কালেক্ট করে, মানে বই পড়বা, ইনফরমেশন কালেক্ট করবা, করে করে খাতায় নোট বানাই ফেলবা, শেষ। ওই একবার যে তুমি নোট বানাই ফেলছো, একবার নোটের পড়া হয়ে গেছে, বইয়ে বিশ্বাস করার সেকেন্ড টাইম আসা লাগেও না, প্রয়োজনও পড়ে না। একটা চ্যাপ্টার দেখবা পাঁচ মিনিট রিভিশন দিচ্ছে, চোখ বুলাইছো জাস্ট, কারণ তুমি নোট পড়ে ফেলছো, দেখবা বইয়ে সব কিছু পারতেছো। দেন তোমাকে ম্যাক্সিমাম টাইম আসলে কোথায় দিতে হয়, বইয়ে যদি একবার পড়ে ফেলো, একবার বই পড়ে ফেললে নেক্সট টাইম রিভিশন আসলে দিতেই হয় অনুশীলনী থেকে।
বুঝতে পারছো? সো বইটা এইভাবে একবার শেষ করো, বিশ্বাস করো বই পড়া নিয়ে কোনো সমস্যা ফেস করবে না। এবং ফিজিক্সে যে বই পড়ার টাইমটা সেভ হচ্ছে, এটা কোথায় যাবে? এই টাইম এক্সট্রা টাইম কোথায় যাবে? বায়োলজিতে যাবে, কেমিস্ট্রিতে যাবে, জিকেতে যাবে, ইংলিশ যাবে। একটা সাবজেক্টের বইয়ের অনেক পড়া তুমি পড়ে ফেলতে পারতেছো এইভাবে, এবং এই টেকনিকটা ফলো করেও অন্যান্য সাবজেক্টও কাজে লাগবে। ওকে, এই হচ্ছে কথা। দেন তুমি বইয়ের চোখ বুলাও, বিশ্বাস করো ওইভাবে স্টাইলে যদি পড়ে এসে বইয়ের চোখ বুলাও, তোমার বইয়ের চোখ বুলাতে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, এর বেশি লাগবেই না, বুঝতে পারছো? সো বইয়ে আসলে খুব বেশি তো কন্টেন্ট নাই ফিজিক্সে, এবং এবড়ো থেবড়োভাবে দেয়া আছে। সো বইয়ের এই কাজটা তখন করবা। এখন বলবা ভাই প্রিপারেশন কি শেষ? না, আমি তোমাকে বলতে পারি এতটুকু পড়লে, তুমি তাত্ত্বিক টাইপ পড়লে ফিজিক্সে অনুশীলনী সলভ না করেও তাত্ত্বিকটা পড়েও, কারণ এই তাত্ত্বিক অনেক কিছু অনুশীলনী দেয়, তাও তুমি মোটামুটি এগারো বারোর উপর পাবা, বারো তেরোর মতো পাবা। বাট কাহিনী আছে এখানে, অনুশীলনী অনেকগুলো ম্যাথ থাকে, এবং ওই প্র্যাকটিসগুলো না করলে তোমার হচ্ছে এখন হবে না। তাই এখন ফিজিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি আমি বলি সেটা হচ্ছে অনুশীলনীতে চলে আসছি। তাহলে এখন কিছুক্ষণ পরে তুমি আমাকে কোয়েশ্চেন করো, ভাই তাহলে এতক্ষণ কষ্ট করে তাত্ত্বিক কেন পড়ছি, শুধু অনুশীলনী পড়লেই হয় কেন? আচ্ছা পরে আসতেছে এই কোয়েশ্চেনটার আনসারে। অনুশীলনী কোনটা করবা? যেহেতু আমার টার্গেট কি টোয়েন্টি আউট অফ টোয়েন্টি, তাই আমি ইসাক স্যার পড়বো এবং তপন স্যারের অনুশীলনী করবো। যেহেতু আমার টার্গেট কি টোয়েন্টি আউট অফ টোয়েন্টি, এবং আমি চাই প্রত্যেকে এখানে বিশে বিশ পাও, যারা ভিডিওটা দেখতেছো, যারা পরিশ্রম করবে, যারা পরিশ্রম করবে না ফাঁকিবাজি করবে তারা বিশে বিশ না পাও ভালো হয়, যারা পরিশ্রমী তারাই মেডিকেলে চান্স পাক ভালো, ঠিক আছে? সো কথা হচ্ছে যে যারা টোয়েন্টি আউট অফ টোয়েন্টি পাইতে চাচ্ছ তারা হচ্ছে ইসাক স্যার তপন স্যার করবা। যদি বলো ভাই আমার অন্যান্য সাবজেক্ট পড়া তো ভালো হয়নি, ইসাক স্যার পড়লে হবে কিনা, তাও তাও টোয়েন্টি আউট অফ টোয়েন্টির কাছাকাছি যেতে পারবা, আঠারো উনিশও পাই যেতে পারো, বিশও পাইতে পারো, বাট পাবা এতটুকু বলতে পারি সতেরোর উপর পাবা যদি শুধু ইসাক স্যার করে যাও, আর ইসাক স্যার করে যাও এটা করে যাও, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ইসাক স্যার, তপন স্যারের হচ্ছে অনুশীলনী তোমাকে সলভ করতে হবে। প্রশ্ন হচ্ছে ভাই শুধু অনুশীলনী সলভ করলে হবে কিনা? দেখো লাস্ট কয়েক ইয়ারে অনুশীলনী সলভ করলে হয়ে গেছে, আমি এটা অস্বীকার করতেছি না, অনুশীলনী সলভ করলে হয়ে যাচ্ছে। বাট তোমাকে আমি বলি তোমার বছর কোয়েশ্চেন কঠিন আসবে না, বা তোমার বছর কোয়েশ্চেন একটু পেঁচায় দিবে না, নিশ্চয়তা আছে কোনো আমার বলো? মানে তুমি কেন একটা পরীক্ষায় একটা অনিশ্চয়তার মধ্যে যাবা? প্রিপারেশন যখন নিচ্ছ বেস্ট প্রিপারেশনটাই নাও, খুব বেশি টাইম কিন্তু যাবে না। ফিজিক্সের এই কনসেপ্টগুলো ইয়ে করতে খুব বেশি টাইম যাবে না, একবার পড়লেই হয়ে যায়। সো ধরো কোয়েশ্চেনটা একটু কঠিন আসলো, বা ধরো আমি ধরলাম কোয়েশ্চেন কঠিন আসছে, মিডিয়াম আসছে, তুমি ওই স্টাইলে পড়লে আরও তিন থেকে চারটা মার্কস এক্সট্রা পাও। তোমার কাছে তিন থেকে চারটা মার্কস কি কম মনে হয়? পয়েন্ট টু ফাইভে মানুষজন চান্স মিস করে। সো এই তিন থেকে চারটা মার্কস তখন তোমার কাছে মনে হয় একটু পড়া উচিত ছিল। সো এই আফসোস যেন না হয়, প্রিপারেশন যেন বেস্ট হয়। আমি চাই তোমাদের এইমটা হাই হওয়া উচিত যে আমি একদম টপ মেডিকেলে চান্স পাবো। ওইভাবে যদি চিন্তা করো তাহলে মেডিকেলে চান্স পাবো, যদি চিন্তা করো মেডিকেলে কোনো একটা সিট তাহলে চান্স পাবো না, শিওর, বুঝতে পারছো? সেই হচ্ছে কথা। সো অনুশীলনী ইসাক স্যার তপন স্যার এরপরে এসে সলভ করবা। প্রথম দিকে আমি কেন সলভ করতে ডিমোটিভেট করি, কারণ প্রথম দিকে একটু কনসেপ্ট যদি না থাকে ওই চ্যাপ্টারটা না বোঝা ছাড়া অনেক কিছু পারবা না, অনেক কিছুই পারবা না, সূত্র বুঝবা না, এটা বুঝবা না, তখন দেখা যাবে আমি জাস্ট এমনিই পড়তেছি, মুখস্থ টাইপ হয়ে গেছে, এমনিই করা লাগবে মুখস্থ, কিছুক্ষণ পরে বলতেছি, বাট তারপরও পড়তে হবে তোমাকে, বুঝতে পারছো? তারপরেও যদি পড়ো একদমই পারফেক্ট একটা প্রিপারেশন হয়, এর চেয়ে পারফেক্ট প্রিপারেশন ইনশাল্লাহ হবে না আর তোমার, বুঝতে পারছো? সো এই হচ্ছে কথা। অনুশীলনী ইসাক স্যার তপন স্যার। আচ্ছা কথা হচ্ছে যে কঠিনগুলা কি করবা, লাইক বুয়েটের ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে অন্য যেগুলো আছে, যদি পসিবল হয় তোমার যদি মনে হয় ভাই এটা দুই লাইনের মধ্যে এসে পড়ছে, দুই লাইন বলতে দুইটা স্টেপের মধ্যে, দুই লাইন বলতে দুইটা স্টেপ আর কি, এরকম যদি চলে আসে কনসেপ্ট সহকারে শেষ করো, দুই স্টেপ বা তিন স্টেপও ধরো ম্যাক্সিমাম যদি বলি। কিছু আছে কুয়েট বা বুয়েট বা অন্যান্য কিছু ইঞ্জিনিয়ারিংয়ের কোয়েশ্চেন যেগুলো অনেক স্টেপের, পাঁচ বা ছয় স্টেপের, স্কিপ দিবা কি না? আমি হয়তো বা সবার সাথে ডিফারেন্ট কথা বলবো, সেটা হচ্ছে তুমি স্কিপ দিবা না, ম্যাথটা না করো, ম্যাথটা হচ্ছে স্টেপ না করো, অ্যাটলিস্ট আনসারটা মুখস্থ রাখো। আনসারটাকে বলতে কি, ধরো কিছু অপশন তিনশো তিরানব্বই, দুইশো তিরানব্বই এরকম সামথিং ধরো আছে, তখন তুমি মনে রাখবা যে আচ্ছা এটা চারশোর কাছাকাছি একটা অ্যান্সার, ওইভাবে একদম হুবহু যে মনে রাখতে হবে এমন না। এবং ওই স্টাইলে আসলে মুখস্থ করবা বা মনে রাখবা যে এটার আনসার এরকম ছিল, এটার আনসার এরকম ছিল, এবং সেইগুলো একদম প্রথম দিন থেকে অনুশীলনীর সাইডে একটু টুক করে একটা হাইলাইট দিয়ে বা গোল্লা করে রাখবা যে এই জিনিসটা মুখস্থ, এবং মাঝে মাঝে সময় পাইলে ওই মুখস্থ জিনিস একটু চোখ বোলাবা। কয়েকটা জিনিস মুখস্থ জিনিস চোখ বোলানো হইলে মেইন এক্সাম হলে যখন অপশনটা হুবহু যদি আসে না, আনসার করতে পারবা। এবং ওই জিনিসগুলো আসলেও মানে ম্যাথমেটিক্যাল জিনিসগুলো তুমি এরকম আসে আসে কিন্তু আমি বলতেছি না যে আসে না, আসে কিন্তু আমার বছরই একটা আসছে এরকম টাইপ, বুঝতে পারছো? কুয়েটের একটা কোয়েশ্চেন ছিল, তো এরকম একটা আমার বছর কোয়েশ্চেন আসছে। তো যেহেতু কোয়েশ্চেন আসে আমি চাই তুমি ফুল মার্কস পাও, ওই জন্য তোমাকে এই এই স্টেপগুলো আমি মানে মনে করাই দিচ্ছি। তো কঠিনগুলো করবা, যদি দুই স্টেপের হয় বুঝে সলভ করবা। আমার অনুশীলনী ক্লাস আছে, আমি প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন হাতে কলমে করাইছি, একটাও স্কিপ দেই নাই। অন্যান্য জায়গায় যেরকম ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন বলে <clears throat> skip দেওয়া হয়, যারা আমার অনুশীলনী ক্লাস করছো তারাও জানায়ও <clears throat> কমেন্টে, আমি কিন্তু ইঞ্জিনিয়ারিং একটাও স্কিপ দিই নাই, কারণ আমি চাইনি আমি তোমার কনসেপ্ট ওইটা যদি পাঁচ ছয় লাইনও হয় পাঁচ ছয় লাইন করাই দেখাইছি, তারপরে বলছি মুখস্থ করো। সো এরকম আমি স্কিপ বা ফাঁকিবাজি কাজ আমি করি নাই, যেহেতু আমি ক্লাসে করাইনি তুমিও করো না, তুমি এক্সাম দিবা সামনে, ঠিক আছে? সেই হচ্ছে অবস্থা। কনসেপ্ট না বুঝলে মুখস্থ। আর বললামই তো তাত্ত্বিকটা কেন পড়া ইম্পর্টেন্ট। তুমি চাইলে অনুশীলনী সলভ করে যদি অন্যান্য বছরের মধ্যে টিপিক্যাল কোয়েশ্চেন আসে পনেরোর উপর পেয়ে যাওয়া, সত্যি কথা বলি অনুশীলনীতে বেশি ফোকাস দিবা, ঠিক আছে? অবশ্যই অনুশীলনীতে বেশি ফোকাস দিবা, বছরে পারলে, মানে বছরে বলতে তোমার প্রিপারেশনের টাইমে যতটা পারো অনুশীলনী রিভিশনে ফোকাস দাও। তাত্ত্বিক খুব বেশি রিভিশন দেওয়া লাগবে না, একবার যদি তাত্ত্বিক গুছায় পড়ো না লাস্ট মোমেন্ট আরেকবার দিলেই হয়ে যাবে। বাট অনুশীলনী পারলে এখন একবার করো, মাঝখানের মানতে একবার, লাস্ট মান্থে একবার একটু দেখো, এবং যেগুলো কঠিন লাগে দাগায় রাখবা, যেন তোমার রিভিশনটা আরও সহজ হয়। প্রথম দিন থেকে এই কাজটা করবা, পরে করবা এটা চিন্তা করবা না, তাইলে ওই চ্যাপ্টারটা দেখবে একদম এখন থেকে শুরু করে সহজ হয়ে যায়। আমি তোমাকে চাইলে এখন শুধু পড়ার টেকনিক বলতে পারতাম, বাট আমি তোমাকে রিভিশন স্ট্র্যাটেজিও বলতেছি। লাস্ট মান্থে এসে আমি কিন্তু তোমাকে ধরবো যে এটা করছে ওখানে, তখন আমি রিভিশন স্ট্র্যাটেজিতে কিন্তু বলবো তোমার, আমি বলছিলাম আগে এগুলো করতে, ঠিক আছে? আচ্ছা, অ্যান্ড then repeat, যত বেশি পারো রিপিট, যেটা বললাম অনুশীলনীটা রিপিট করবা, ঠিক আছে? অনুশীলনী হচ্ছে রিপিট করতে হবে, তিনবার করলে হয়ে যায়। একবার প্রথম একবার করলা, পরে একবার হচ্ছে মাঝখানের টাইমে রিভিশন বলতে এরকম চোখ বোলানো স্টাইলে দিলা, পোল সলভ করলা, পোলের লিঙ্কও হচ্ছে আমি কমেন্টে দিয়ে দিব, ঠিক আছে? এখানে আমি তোমার পোল সলভ করাচ্ছি আর কি অনুশীলনী বা অন্য পার্টে। সো পোল সলভ করবা, পোল সলভ করবা বা হচ্ছে এক্সাম দিবা, এটাই। বাট এটা থেকে একটু সিরিয়াস থেকে, বিশেষ করে কেমিস্ট্রি আর ফিজিক্সের এই রিপিটেশনে, ঠিক আছে? আর সারসংক্ষেপ বলছিলাম না, সারসংক্ষেপটা কি, বইয়ের শেষে কয়েকটা তথ্য দেওয়া থাকবে, এটা আমরা স্কিপ করি আসলে।
ওই তথ্য স্কিপ করো না, একবার করে রিডিং মারো। বেশিরভাগই কমন, বাট দুই একটা এক্সক্লুসিভ কোয়েশ্চেন থাকে ওইখানে, সো ওইটা হচ্ছে তুমি রিপিট করবা। ওকে, সো I hope আমি তোমাকে কিছু জিনিস বুঝাইতে পারছি। এখন ছোট্ট করে তোমাকে কিছু আমি এখানে ডেমো দিয়ে দিচ্ছি আসলে কি কি পড়া উচিত এখানে। যেরকম দেখো আমি তোমাকে বলছিলাম একক এগুলো একসাথে পড়তে, লাইক ধরো আমি এখন এইখানে পড়াচ্ছি এই যে ইলেকট্রিক ফিল্ড, দেন ইলেকট্রিক ফিল্ডের দুইটা সূত্র আছে, দুইটা সূত্র পড়ে ফেললাম, তার মানে দুইটা সূত্রের সাথে আমি রিলেশন পেয়ে গেলাম। এরপরে দেখো একক পড়লাম newton per coulomb volt per metre, এর সাথে রিলেটেড ধারণা, বিজ্ঞানীর নাম পড়লাম, দেখছো ফ্যারাডে। সুষম মানে হচ্ছে কি, সুষম তড়িৎ ক্ষেত্র মানে কি, যেই ইলেকট্রিক ফিল্ডের মান দিক সেম, তাহলে এটা কি সংজ্ঞার মধ্যে চলে আসছে, তাই না? তাহলে দেখছো আমরা ওই টপিকগুলো ধরে ধরেই কিন্তু পড়তেছি। আবার ধরো আমি তোমাকে এখানে এককের একটা পার্ট দেখাই, অধ্যায় চারে একক নিয়ে খুব সমস্যা, তাই না? তো অধ্যায় চারে যেহেতু এককগুলো খুব সমস্যা, আমি অধ্যায় চারের এককগুলো একসাথে করছিলাম, চৌম্বক ক্ষেত্র কি, এটার সাথে কি কি আসে, এবং এগুলোর কনভার্সনও দেখাই দিছি। দেখো যে একটা মনে রাখলেই বাদ বাকিগুলো মনে রাখা সহজ হয়ে যাবে। সো এইখান থেকে কিভাবে আসছে, লাইক সূত্র পড়াইছি, কিন্তু এই জিনিসগুলো কঠিন না। একটা সূত্র আমি তোমাকে ক্লাসের মধ্যে যখন পড়াই দিছি তখন এর পরেই তোমার একটা একক পড়লেই বাকিগুলো কনভার্ট করে নিতে পারবো। সো মুখস্থের বার্ডেন এভাবে কমে যায়। আমি তোমাকে জাস্ট মেথড পড়াচ্ছি, ঠিক আছে? এই যে দেখো, এই যে এগুলা থেকে কিন্তু আমি এখানে অন্য এই যে অন্য ইয়াগুলো আনছি, এককগুলো আনছি। চুম্বক ফ্লাক্সের কি কি তোমার কাছে জানার প্রয়োজন হবে, এখানে বিশ্বাস করো অনেকগুলো একক আছে। এই চ্যাপ্টারটা এককের জন্য খুবই খারাপ, অধ্যায় চার সেকেন্ড পেপারের, বাট আমি হচ্ছে এখানে তোমাকে একক পড়াইছি সব মিলে চার থেকে পাঁচটা, আর একটা এককও পড়াইনি, বাদ বাকি ক্লাসের সময় সূত্র পড়াইছি, সূত্র দিয়ে বাকি এককগুলো পড়াই দিয়েছি এখানে একসাথে। সো বার্ডেন কম, এই জন্য হচ্ছে ওই স্টাইল একটু পড়বো। আমি স্টাইল দেখাচ্ছি একক কীভাবে তুমি রাখবে, এরকম একটা নোট বানাবা, ঠিক আছে? এই যে তারপরে ধরো টু পয়েন্ট, এই যে সূত্রগুলো একসাথে দেখো, সূত্রগুলো একসাথে, ঠিক আছে? এই যে ধরো একটা তারের জন্য কি সূত্র, বি এর সূত্র কি হবে, গোল তারের জন্য কি হবে, এবং এইগুলা থেকেই না সমানুপাতিক সম্পর্ক আসবে, বুঝছো? তো তোমাকে বলবে চুম্বক আবেশ যেটা, তো চুম্বক আবেশ হচ্ছে কি দূরত্বের কি, দূরত্বের ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক না একটা তারের জন্য। যদি গোলাকার তার হয় তখন কি, তখন সেটা হচ্ছে বলা হয় যে এই যে ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক, এরকম একটা সম্পর্ক তোমাকে বলা হবে, তড়িৎ প্রবাহের সমানুপাতিক, এইভাবে তোমাকে আস্ক করা হবে, ঠিক আছে? এই জিনিসগুলো অর্থাৎ এইখানে যেগুলো সূত্র আছে একসাথে লিখে ফেলবা, লাস্ট মোমেন্টে রিভিশনের জন্য সহজ হয়, নোটটা বানায় রাখবে এভাবে, অনেক বেশি কাজে দিবে। গেল এটা। আর হচ্ছে কি এই যে বললাম এখানে কিছু বৈশিষ্ট্যের পার্ট আসবে, যে একটু চিত্র আঁকা পড়া টাইপ অফ এরকম, যে কোনটা কোন সাইডে থাকবে বা এরকম, এটা অধ্যায় যখন যাবা তখন একসাথে আমি ক্লাসে তখন তোমাদের দেখাবো না, সমস্যা নেই কোনো, ঠিক আছে? এই হচ্ছে এখানে আমাদের কাছে মেইন ইস্যু। I hope আমি তোমাদের বুঝাইতে পারছি। একবার জাস্ট লাস্ট মোমেন্টে একটা রিকল দেই, তাহলে তোমার জন্য আজকে থেকে যখন ফিজিক্স পড়তেছো এই স্টাইলেই পড়বা, দরকার হলে একটু টাইম বেশি লাগুক, বাট আমি বিশ্বাস করো এখন খুব ফাস্ট পড়বা, লাস্ট মোমেন্টে যখন অনেকগুলো চ্যাপ্টার বার্ডেন পড়বে তখন আমার কথা মনে পড়বে, ঠিক আছে? তখন মনে করবা যে ভাই তখন বলছিল একটু সময় একটু বেশি লাগলে আমি একটু নিয়ে পড়তাম ফিজিক্সটা, আমার তখন ফিজিক্সটা একটা হেল্প করতো, ফিজিক্সটা আমার একটা স্ট্রং জোন হতো। প্রত্যেকটা সাবজেক্টই এরকম। এখন একটু ভালো মতো পড়ে যাও, আর ব্যাক করার সুযোগ পাবা না ভালো মতো, আর এরকম গুছানোর সুযোগ পাবা না ভালো মতো। সো এখনই অধ্যায় পড়ার মেথড হচ্ছে কি, কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইজ করে ফেলবা, তোমার যে কোনো মানে এইটা আমারটা থাকুক বা না থাকুক কোনো সমস্যা নেই, তোমার যে কোয়েশ্চেন ব্যাংক আছে যে কোনো একটা কোয়েশ্চেন ব্যাংক নিয়ে দেখো, প্রথমে একটা অ্যানালাইসিস দিয়ে দিবে, সো ওই অ্যানালাইসিস দেখে একবার কোয়েশ্চেনটা দেখবা, তাহলে সহজ হবে। মাইন্ড ম্যাপ ক্রিয়েট করা রিভিশনের জন্য লাস্ট মোমেন্টে তথ্য গুছানো, তথ্য গুছাইলে সুবিধা কি, বইয়ে চোখ বোলানো সহজ হবে, এবং ওই বইয়ে চোখ বোলানো শেষে একটু সারসংক্ষেপ দেখবো, আর মাস্ট হচ্ছে অনুশীলনী, অনুশীলনীটা আমি হচ্ছে তিনবারের মতো রিপিট করার চেষ্টা করবো। That's it. প্রথমে একবার ভালো মতো বলবো, কনসেপ্ট সহকারে শেষ করবো, যদি কঠিন হয় মনে রাখবো। সো ফিজিক্স নিয়ে আশা করি আমি তোমাদের প্রত্যেকটা জিনিস হচ্ছে বুঝাইতে পারছি, এবং ফিজিক্স নিয়ে আশা করি তোমাদের সামনে মানে আশা করি কোনো সমস্যা হবে না, পড়তে থাকো। আমি ফিজিক্সের যে র্যাপিড রিভিউয়ের ক্লাস লিঙ্ক সেটা হচ্ছে কমেন্টে দিচ্ছি, তোমার টেলিগ্রাম লিঙ্ক সেটাও কমেন্ট দিচ্ছি, টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকবো। অনেক এক্সাম নেই আসলে তোমাদের সেকেন্ড টাইম বা হচ্ছে ফার্স্ট টাইমের জন্য, সামনেও আসলে আসবে, লাস্ট ইয়ার নিয়েছিলাম আর কি। সো এটা মিস করো না, কারণ এক্সাম নেই, বাট তোমরা মিস করে ফেললে আমার মাঝে মধ্যে খারাপ লাগে যে এক্সাম নিলাম, ও হচ্ছে এক সপ্তাহ পরে এসে বলতেছে ভাই কবে এক্সাম নিলেন, কী সিলেবাস ভাই। সো আপডেটেড থাকবা ইনশাল্লাহ। এখানে আমার চ্যানেল বা হচ্ছে পেজের সাথে আপডেট থাকলে অনেক অনেক কন্টেন্ট পাবা, এইচএসসির মতো ইউনিক ইউনিক কন্টেন্ট পাবা, যেটা তোমার হচ্ছে কাজে দিবে। ওকে, সো আমি আশা করি পড়বা ভালো মতো, পড়ো ভালো মতো, ভিডিও সেভ করে রাখো। যদি মনে হয় যে ভাই কখনো আবার ভুলে গেছি, এই স্টাইলটা আবার দেখবা। আর যখন পড়তে মনে মানে বসলে মনে হবে যে ভাই এত পড়ে কী লাভ, তাহলে আমার একটা কথা শুনে রাখো যে তুমি এত পড়ে তোমার টার্গেটই থাকবে টপের মতো। তুমি যদি টার্গেট টপ না করতে পারো তোমার চান্স পাওয়া একদম ধরো হবে না, এটা ধরো এটা শুইনো বারবার। তুমি যদি চিন্তা করো একটা শেষের দিকে মেডিকেলে বা শেষের দিকে চান্স পাওয়া, তোমার চান্স হবে না। যারাই মেডিকেলে চান্স পায় তাদের টার্গেট থাকে উপরের দিকে, যে আমি খুব ভালো মতো চান্স পাবো, পরিশ্রম বেশি করছে এই জন্য এটা চিন্তা করে দেন চান্স পাইছে। তো তোমার চিন্তা যদি থাকে একটু পরিশ্রম কম করে মানে একটা সিট হইলেই হয়েছে চান্স পাবো না, বুঝতে পারছো? সত্যি কথা, মন খারাপ করো না, পড়ো, তোমার দ্বারা সম্ভব, তুমি পারবা। ঘটনা হচ্ছে নিজের ওই হীন হীনমন্যতা কাটাও, হীনমন্যতা কাটায় চিন্তা করো যে তুমি এতদিন যা করছো করছো প্যারা নেই, এখন যদি পড়তে থাকো পড়তে পারো ভালো করবা। সো পড়ো, ভালো করো, সামনে অন্যান্য সাবজেক্টের অ্যানালাইসিস নিয়ে কথাবার্তা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।